এক কাপ গরম ধোয়া ওঠা চা, যা আমাদের সকাল বিকালের আড্ডা, ক্লান্তি সব কিছুর সঙ্গী। এক মুহূর্তে শান্তি এনে দেয় আর এক লহমায় কাটিয়ে দেয় জড়তা। কিন্তু জানেন কি, এই চায়ের যাত্রা শুরু হয়েছিল প্রায় ৪,৫০০ বছর আগে এক অনিচ্ছাকৃত ঘটনাকে কেন্দ্র করে। আজ জানব চায়ের মহাভ্রমণ, চীন থেকে ইংল্যান্ড, সেখান থেকে ভারত ও বাংলার হৃদয়ে। লোককাহিনী অনুসারে খ্রিস্টপূর্ব ২৭৩৭ সালে অনেকটা আকস্মিকভাবেই এই পানীয় আবিষ্কার করেছিলেন চীনের সম্রাট শেন নাং। এই সম্রাট ছিলেন বেশ স্বাস্থ্য সচেতন। এজন্য তিনি আইন করেছিলেন প্রজাদের পানি ফুটিয়ে পান করতে হবে। একদিন বিকেলে সম্রাট শেন নাং রাষ্ট্রের কাজকর্ম শেষে ক্লান্তি দূর করার জন্য গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন। পাশে একটি পাত্রে তার ব্যবহারের জন্য পানি গরম করা হচ্ছিল। হঠাৎ তিনি দেখতে পান নিকটস্থ একটা গাছ থেকে হাওয়ায় উড়ে কিছু পাতা এসে সেই ফুটন্ত পানিতে পড়ল। আর কি আশ্চর্য, পানির রং তৎক্ষণাৎ সোনালি রূপ ধারণ করল। উষ্ণ সেই পানির প্রতি আকৃষ্ট হলেন সম্রাট। তা থেকে কিছুটা পানও করলেন, বেশ চনমনে বোধ করলেন। সেই থেকে যেন চা পান করার রেওয়াজ পুরো চীন জুড়ে ছড়িয়ে পড়ল। সেই পাতার উৎস ছিল ক্যামেলিয়া সিনেনসিস গাছ। গ্রিক দেবী থিয়ার নাম অনুসারে ইংরেজিতে চাকে বলা হয় টি। চীনে এই টি এর উচ্চারণ ছিল চি, যা পরে হয়ে যায় চা। প্রথম দিকে চা শুধু রাজপরিবার ও ভেষজ ওষুধ হিসাবে ব্যবহৃত হতো। পরে বৌদ্ধ ভিক্ষুরা ধ্যানের সময় জেগে থাকার জন্য এটি জাপানে নিয়ে যান। আর জাপানে জন্ম নেয় চা অনুষ্ঠান, যেখানে চা শুধু পানীয় নয়, বরং ধ্যান, শৃঙ্খলা আর আধ্যাত্মিকতার প্রতীক। ১৬ শতকে পর্তুগিজ বণিক আর ১৭ শতকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি চাকে ইউরোপে নিয়ে যায়। প্রথমে শুধুই রাজপরিবারের টেবিলে এটি স্থান পেলেও দ্রুতই ইংল্যান্ডে চা এমনভাবে জনপ্রিয় হয় যে আজও সেখানে বলা হয়, "A cup of tea can fix anything." কিন্তু ব্রিটিশদের আর এক সমস্যা ছিল। প্রথম দিকটায় ঝোঁকের বশে ইংরেজরা সোনার বিনিময়ে চীনের কাছ থেকে চা আমদানি করত। ফলে ইংল্যান্ডের ব্যাপক আর্থিক ক্ষতি হয়। এই বাণিজ্য ঘাটতি ঠেকাতে তারা সিদ্ধান্ত নেয় ভারত ও বাংলাতেই চা চাষ করবে।
1830-এর দশকে আসামে প্রথম চা বাগান তৈরি হয়। এরপর সিলেট, শ্রীমঙ্গল, চট্টগ্রাম, বাংলাদেশের Malnichhara Tea Garden এসবের মধ্যে প্রথম দিকের। সেই থেকে আজ বাংলাদেশ পৃথিবীর শীর্ষ চা উৎপাদনকারী দেশগুলোর একটি। ভারতবর্ষে 1818 সালে চায়ের আবির্ভাব ঘটান ব্রিটিশরাই। ছোট ছোট দোকান খোলা হয়। উদ্দেশ্য ছিল নামমাত্র মূল্যে বা বিনামূল্যে চা সরবরাহ করা। ব্রিটিশরা চেয়েছিল ভারতবর্ষের মানুষের মর্মমূলে চা প্রবেশ করুক, তারা যেন চাতে অভ্যস্ত হয়ে ওঠে। ধীরে ধীরে এটি একটি উচ্চ মর্যাদার পানীয় থেকে শ্রমিক শ্রেণীর মধ্যেও জনপ্রিয় হয়ে ওঠে। আজ ভারতীয় উপমহাদেশের প্রায় প্রতিটি বাড়িতে অতিথিকে প্রথম আপ্যায়নের প্রচলন রয়েছে চায়ের মাধ্যমেই। চা এক কাপ পানীয় নয়, এটি একটি সংস্কৃতি, অর্থনীতি, স্মৃতি আর অনুভূতির গল্প। হাজার বছরের ভ্রমণ শেষে আজ এটি আমাদের প্রতিদিনের অভ্যাস, অভিমান, উৎসব আর ভালোবাসার অংশ। আপনি কি জানতেন চায়ের এই সুদীর্ঘ যাত্রার কথা? কমেন্টে জানান আপনার প্রিয় চায়ের ধরন কোনটি। আর এরকম আরও গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।